পাটায় মেখে ভর্তা দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে, আর সে যদি হয় খাঁটি বাঙালি। আসলে আমরা বাঙালি মানেই ভর্তা ভাত, মাছে ভাতে বাঙালি। আর যদি পাটায় ভাত বাটা ভর্তা হয় তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে Era's cooking and blog page থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাঙালিয়ানা কিছু খাবার আপনাদের সামনে রেডি করব। এই খাবারগুলো কিন্তু আমাদের সবারই অনেক প্রিয় এবং অনেক মজা করে আমরা এই খাবারগুলো খেয়ে থাকি। হাতে গোনা 10% লোক থাকবে যে এই খাবারগুলো পছন্দ করে না, কিন্তু বাকি 90% লোকই কিন্তু এই খাবারগুলো অনেক পছন্দ করে। আর আমরা যারা গ্রামের ঐতিহ্য সম্পর্কে জানি তারা কিন্তু এই সাদা মাথা ভর্তা ভাত আর হলো মাছ এগুলো দিয়েই নিজের দিনাতিপাত করে দেয় খুবই স্বাচ্ছন্দ্যে। আর এই খাবারগুলো কিন্তু অনেক মুখরোচক। কার কার আমার মতো এই খাবারগুলো ভালো লাগে? আসলে এই খাবারগুলো করতে করতে আমার কিছু ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। আমরা যখন মাকে দেখতাম পাটায় বাটা ভর্তা বানাতে, তখন গরম ভাত নিয়ে বসে থাকতাম কখন ভর্তা করা শেষ হবে আর আমরা সেই পাটায় বাটার ভর্তা মানে পাটায় বেটে যে ভর্তাটা করেছে অবশিষ্ট ভাত পাটায় মেখে খাবো। আসলে এই খাবারগুলোর কথা শুনলে বা বললে মুখে অটোমেটিক্যালি জল চলে আসে। কার কার আমার মতো হয় অবশ্যই জানাবেন। আর আজকে আমি পেজ নিয়ে একটা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে 2025 সালে আমাদের বড় একটা আপডেট হতে যাচ্ছে। সেই আপডেটের মাধ্যমে কিন্তু আমাদের ফেসবুকের অনেক রকম একটা বিশাল পরিবর্তন হবে, আমরা সবাই সেটা জানি বা আশা করছি। আর এক্ষেত্রে আমরা যারা রিলস পেজ নিয়ে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটররা আছি, তারা কিভাবে কাজ করব, এখন সব কিছুই দিতে হবে কি না সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় পড়ে আছি। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যারা বেসিকলি রিলস নিয়ে কাজ করছেন তারা অবশ্যই রিলসের প্রতি গুরুত্ব দিবেন। আর পাশাপাশি সপ্তাহে কম করে হলেও দুইটা বড় ভিডিও রাখবেন, আর সপ্তাহে 2-3 বার হলেও পোস্ট স্টোরি আপলোড করার ট্রাই করবেন। কারণ এখন আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইয়েটা পাচ্ছি আমরা, এটাতে কিন্তু আমাদের সব কিছু থেকে ইনকাম হবে। তো আশা করি আমার এই তথ্যটা জেনে আপনাদের উপকৃত হবে। আর এই তো আমার ভর্তা ভাত রেডি। এখন পাটায় সুন্দর করে মেখে ভর্তা খাচ্ছি, ভাত ভর্তা। কার কার এরকম খেতে ইচ্ছে করে আমি আরেকটু ভাত নিয়ে নিলাম, কারণ এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে।
আর সাথে আমার আজকে সিম্পল একটা দু পেঁয়াজা করেছিলাম, যেটা আমার মেয়ের খুব পছন্দ, সে ভর্তা খায় না, আমার কিন্তু ভর্তা খেতে বেশ লাগে। আমি আর একটু ভর্তা অ্যাড করে খেয়ে নিলাম। কারো জিভে জল আসলে আমার কিন্তু কোনো দোষ নেই, আপনারা নিজ দায়িত্বে বানিয়ে খেয়ে নেবেন। তো এই তো আজকেই ছিল আপনাদের জন্য এই ব্লগটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন। নতুন নতুন কন্টেন্ট পেতে চোখ রাখবেন আমার পেজে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।